হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি একটি নতুন ভ্লগের সাথে। আজকে মাম্মামকে সাজিয়ে নিয়েছি, এই দেখো। কারণ হচ্ছে কি সামনের মাসেও চুল কেটে ফেলা হবে, আঠারো মাস পূর্ণ হয়ে যাবে, সেই জন্য চুল থাকতে থাকতে কয়েকটা আর কি ফটো ফটো তুলবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, অনেক কষ্ট করে কিন্তু মাম্মামকে নিয়ে বেশ কয়েকটা ফটো তুলেছি। তারপরে কিন্তু ও আর থাকতে চাইছিল না, খালি আমার কোলে আসতে চাইছিল। দেখো আমিও দৌড়াচ্ছি, ও কিন্তু আমার পেছন পেছন দৌড়ে বেড়াচ্ছে আর কাঁদছে কোলে আসবে দেখে। যেহেতু প্রথমবার ছাদে নিয়ে এসেছি এর জন্য এরকম করছে, এর পরের ফটোশ্যুটের সময় কিন্তু এরকম করেনি। তো চলো এর পরের লুকে যাওয়া যাক। তো এই দেখো এর পরের লুকে কিন্তু ওকে একটা লেহেঙ্গা পরিয়েছি নর্মালি। তো এইটা ওর অন্নপ্রাশনের লেহেঙ্গা, এখন ওর ফিট হয়।
আমার মামামের সেকেন্ড লুক কেমন লাগছে? চুল বেঁধেছে দেখো। চলো চলো মামা ওপরে, এদিকে তাকাও, এদিকে।
তো দেখো প্রথমবারে তো দেখলে কান্নাকাটি করছিল, আর এইবার দেখো এবার কিন্তু তার পুরো উল্টো। এবার ওর পেছন পেছন আমরা দৌড়ে বেড়াচ্ছি ফটো তুলবো দেখে, ও সারা ছাদ ঘুরে বেড়াচ্ছে, খুব মজা পেয়েছে দেখো। আর আমরা ভয় পাচ্ছিলাম যেহেতু এখন বড় একটা লং মানে ড্রেস পরিয়েছি, যদি পরে যায়, আবার জুতো পরানো আছে, যেহেতু রোদ ছিল ছাদটা কিন্তু গরম, পায়ে লাগবে। আমরা খালি পায়ে ছিলাম, আমরা বুঝতে পারছিলাম কতটা গরম ছিল, এই জন্য ওকে কিন্তু জুতো পরিয়ে দিয়েছিলাম। তো জুতো পরে ও দৌড়ে বেড়াচ্ছিলো দেখে আমরা ভাবছিলাম আবার পরে না যায়, কিন্তু না, ও ওর মতন দৌড়ে বেড়াচ্ছে, আমাদের পিছন পিছন খেলা করছিল। তো কিছুক্ষণ খেলা করার পর কোনো রকম দাঁড় করিয়ে কিন্তু আমরা ফটো কটা তুলে নিয়ে তারপর আবার নিচে চলে এসেছিলাম থার্ড লুকের জন্য। তো চলো এর পরের লুক আবার তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো এর পরের লুক কিন্তু একটা হট প্যান্ট টপ পরিয়েছি, টুপি আর সানগ্লাসেস পরিয়ে দিয়েছি। তো এই তিনটে লুকের মধ্যে কিন্তু তোমাদের কোন লুকটা ভালো লেগেছে অবশ্যই জানিও। এইবারও কিন্তু দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছিলো, প্রচণ্ড রোদ ছিল, আমাদেরই গরম লাগছিল। তো তাড়াতাড়ি ঝটপট কিন্তু ফটো ফটোশ্যুট করে আমরা আবার নিচে চলে এসেছিলাম। তারপরে মাম্মাম আবার স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়েও পড়েছিল। লাস্টে তোমাদের সাথে ফটোগুলো তুলবো, আর একা যেহেতু হয় না এর জন্য আমার ভাইকে ডেকেছিলাম, মানে পুচকুর মামাকে ডেকেছিলাম, ও ফটোগুলো তুলে দিচ্ছিল। তো তোমাদের কোন লুকটা ভালো লাগলো অবশ্যই জানিও।
গাইস, তো আমাদের ফটোশ্যুট আপাতত শেষ, যেভাবে রোদের মধ্যে করা হলো, কারণ ও ঘুমিয়ে পড়বে আর টাইমও হবে না, আর টুপি পরে চশমা পরে কিছুতেই থাকতে যাচ্ছে না। তো তিনটে ড্রেসেই ফটো তুললাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ফটোগুলো লাস্টে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো টাটা, আজকের মতো এটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখো ঘুমিয়ে যাবে এখনই। টাটা।